বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে বিবেকের একটা কটন কালেকশন দেখাবো। খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম তিনটা কালারের মধ্যে। আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই। প্রত্যেকটা ড্রেসে দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার ডিজাইন অসম্ভব সুন্দর। আপনি এটা একটাই ডিজাইন, তিনটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আচ্ছা, ফার্স্টে ইয়েলো কালারটা একটু দেখাও তো। এইটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো আর কি। কালারটা এত জোস একটা কালার, দেখেন প্র্যাকটিক্যালি যখন আপনার ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে আপনার। এটা হচ্ছে অল ওভার কাজ করা, সুতার কাজ করা সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। আর ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেন। আর এটা বিবেক ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডিং করাই থাকবে আপনি দেখেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল বিবেকের থ্রি পিস। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা। এই কাজটা কিন্তু টিস্যুর মধ্যে আপনার কাটওয়ার্ক করা আছে। দেখেন ডিজাইনটা অসম্ভব সুন্দর। যারা আপনারা এই ড্রেসটা আপনারা নিতে যাচ্ছেন, আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা চাইলে আমাদের ফেসবুক পেজেও আপনারা মেসেঞ্জারে নক করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা ওনারা একটু দেখো তো, এটা ব্যাক সাইডের প্রিন্টটা একটু দেখো, দাঁড়াও। এটা ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু সেম হবে, শুধু আপনার সামনের সাইডটা হচ্ছে কাজ করা হবে। দেখেন এটা হচ্ছে আপনার পেছনের পার্টটা হবে, আর এটা হচ্ছে হাতার পার্টটা হবে। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া। অনেক ড্রেসে দেখবেন হাতার কাপড় জামার থেকে বের করতে হয়, বাট এটা কিন্তু ধরো একটু, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর এটা কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে। দেখেন আমি যদি ডিসপ্লেটা একটু দেখাই, এটা হচ্ছে সেম ডিজাইন, তিনটা কালার। আমি একটা কালার ভালোভাবে দেখাই, পরেরগুলো আসলে আপনার কালার দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার। হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। আর এইটা কালারটা একটু দেখো, আচ্ছা ওড়নাটা একটু দেখো, এটা হচ্ছে ওড়নাটা হবে বিশাল ওড়না, দেখেন পাঁচ হাতে ওড়না। যারা একটু সুন্নতি স্টাইলে আপনার ওড়না পরতে পছন্দ করেন, দেখেন এই ওড়নাটা কিন্তু বেস্ট হবে আপনার। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতে ওড়না। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে অল ওভার কাজ করা। দেখেন ওড়না চারপাশে কিন্তু খুবই গর্জিয়াস একটা লেস টাইপের কাজ, এটা কিন্তু লেস না, এই দেখেন এটা কিন্তু কাজ করা আপনার, ঠিক আছে, কাটওয়ার্ক করা হবে আপনার, এটা কাটওয়ার্ক করা হবে। আর এইটা হচ্ছে আপনার, এইটা দাও স্যালোয়ারটা দেখো, হ্যাঁ দুই পাশে এটা কাজ করো না, এটা হচ্ছে স্যালোয়ারটা হবে একদম পিওর কটনের মধ্যে হবে। আর এইটার দুইটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে, আরো দুইটা, তিনটা কালার টোটাল আপনার। এই হচ্ছে একটা কালারটা বের করে একটু খোলা লাগবে না, শুধু কালারটা দেখলেই হবে। সেম ডিজাইনে দেখেন, শুধু কালারটা চেঞ্জ। ভাই কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে যাবে আপনার কালারগুলো দেখলে, এত সুন্দর। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে, অনিয়ন পিঙ্ক যেটা বলে আর কি। দেখেন আর এগুলো কিন্তু আপনার এই দেখেন চিকেন কারি কাজটা পেয়ে যাবেন আপনার নিচে, ঠিক আছে। খুবই চমৎকার একটা কালেকশন। এটা তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা হোলসেল নিতে চান আপনারা খুব দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু একদম স্টক সীমিত, ঠিক আছে। হ্যাঁ দেখেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।